বিয়ে হলো সাত জন্মের বন্ধন, তবে ভালোবাসায় পূর্ণতা পাওয়া বিয়ে শত শত জন্মের বন্ধন। তাই তেমনই ভালোবাসায় পূর্ণতা পাওয়া বিয়ে, অর্থাৎ প্রিয়াঙ্কা বোন এবং ইন্দ্রজিৎ দাদাভাইয়ের বিয়েতে সামিল হয়েছিলাম। তারই কিছু আনন্দময় মুহূর্ত আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো অবশ্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যার মাধ্যমে সুন্দর একটি মুহূর্ত উদযাপন করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি আমার একজন প্রিয় বোন অর্থাৎ প্রিয়াঙ্কা বোনের বিয়েতে। তো এখানে বিয়ে বাড়ির দৃশ্য আমার এই ব্লগের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। আর আমার সাথে চলে এসেছে আমার প্রিয় বন্ধু অর্থাৎ রাহুল। রাহুল ভাইকে বলবো একবার হাই করে দিতে। আর দেখতে পাচ্ছেন এটা বিয়ে বাড়ির গেট রয়েছে, আর এখানে লেখা রয়েছে দেখুন যে প্রিয়াঙ্কা বোনের নাম তো অবশ্যই দেওয়া রয়েছে, এবং তার সাথে বিয়ে হচ্ছে ইন্দ্রজিৎ দাদাভাইয়ের সাথে পরিচয় করার চেষ্টা করবো এবং বোনের সাথে। কত সুন্দরভাবে সাজিয়েছে এই বিয়ে বাড়ির প্রাঙ্গণটি। অবশ্যই সব কিছু আপনাদের এই ব্লগের মাধ্যমে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন ভিতরে প্রবেশ করছি, আর কত সুন্দরভাবে সাজিয়েছে অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন। আর এপারটা পুরো স্টল রয়েছে, আর দেখুন এখানে ফুচকা স্টল রয়েছে এবং পরপর বিভিন্ন স্টল রয়েছে। তবে আমার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমি দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন এখানে ফুচকা স্টল রয়েছে, আর এখানে একটি স্টল রয়েছে, দেখানোর চেষ্টা করছি, যেটা কফির স্টল রয়েছে। আর এদিকে যে স্টলটা রয়েছে অবশ্যই দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে স্টলটা রয়েছে ফিশ বল, অবশ্যই দেখানোর চেষ্টা করছি ফিশ বলে। আর দেখতে পাচ্ছেন দিদিভাইরা কাজ করছে, অক্লান্ত পরিশ্রম করছে এই স্থানে। আর এখানে রয়েছে বারবিকিউ, আর এটা রয়েছে কাবাবের স্টল, আর এটা রয়েছে মোমোর স্টল, আর এখানে আরও একটি ফুচকা স্টল রয়েছে। এদিকটা হচ্ছে ফাংশন, আর এপারে রয়েছে আমাদের প্রিয় জামাই। তো অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো জামাইয়ের সাথে একটু কথোপকথনে যুক্ত হবো। তো দাদাভাই একটু হাই করে দেওয়ার চেষ্টা। আর টেনশন আছে নাকি? একদম টেনশন। তবে বোনকে সাবধানে রাখবে, তোমার হাতে তুলে দেওয়া হচ্ছে কিন্তু একদম। আর এপারে হচ্ছে ফাংশন, তো দেখুন।
অমিত, ঠিক আছে, সুন্দর সুন্দর গানের ডালি নিয়ে আপনাদের সামনে অনেক সুন্দর সুন্দর গান শোনাবে।
আর অবশ্যই আমার ব্লগের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করবো। আর দেখতে পাচ্ছেন প্রিয় দা অমিত দা, আর অমিত দাকে বলবো হাই করে দিতে।
নমস্কার, কোথায় যাচ্ছে? একটু সাবধান। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কলকাতার রসগোল্লা, কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে, আমি বলি সবাই সাদা। আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা।
তো এদিকটা গেলে হচ্ছে এই বোনের হচ্ছে বাড়িতে যাওয়া যাবে। তবে আরও কিছু স্টল রয়েছে, অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর রাহুল ভাই টেনশনে রয়েছে। রাহুল ভাই টেনশনে আসো, মেয়ে দেখতে পাচ্ছ না একটাও।
কন্ট্রোল।
তো চলো এখন ওপারে স্টলগুলো দেখানো যাক। তো প্রচুর স্টল রয়েছে এখানে। আর এপারে বিশেষ করে স্টল রয়েছে, আইসক্রিমের স্টল রয়েছে।
মেয়ে দেখছি, মেয়েরা আমার পাত্তা দিচ্ছে না।
মেয়ে পাত্তা দিচ্ছে না, খুব চাপ হয়ে যাচ্ছে আমাদের, মেয়েরা পাত্তাই দিচ্ছে না।
Are you comedy me?
আর এপারে আরও কিছু স্টল রয়েছে, তার মধ্যে স্টল রয়েছে, এপারে রয়েছে আইসক্রিমের স্টল রয়েছে, এবং তারপরে রয়েছে পানের স্টল রয়েছে, মকটেলের স্টল রয়েছে। সব কিছু আমার এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, তো অবশ্যই দেখুন। আর বিশাল আয়োজন করেছে এই মুনমুন বোনের বিয়েতে। আর কত সুন্দরভাবে সাজানো হয়েছে অবশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন, কত সুন্দরভাবে কত নিখুঁতভাবে সাজানো হয়েছে এখানে জায়গাটি। এখানেই রয়েছে মকটেলের স্টলটি, দেখানোর চেষ্টা করছি, তো দেখুন। আর এই পাশটা রয়েছে পানের স্টল রয়েছে, দেখানোর চেষ্টা করছি, তো দেখুন পানের স্টল রয়েছে। আর এই পাশটা রয়েছে আইসক্রিমের স্টল, দেখানোর চেষ্টা করছি, তো দেখুন এদিকটা রয়েছে আইসক্রিমের স্টল। আর এদিকটা এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, তবে এখন আমি খাবো না, একটু কিছুক্ষণ পরে খাবো। তো এখন আমি প্রিয়াঙ্কা বোনের বাড়িতে যাব, তো অবশ্যই আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখুন এই বোনের বাড়িতেই হচ্ছে বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, আর এখানেই অনুষ্ঠিত হবে। তো দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে এখানের প্রাঙ্গণটি। এবার হচ্ছে একদম বোনের কাছে যাব, বোন একদম উপরতলায় রয়েছে, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন ব্লগটি। তো প্রচুর লোকের সমাগম। প্রথমে ঢুকতে রয়েছে এটা হচ্ছে প্রিয়াঙ্কা বোনের ভাই, তো প্রীতম ভাইকে বলবো একবার হাই করে দিতে। আর অনেক টেনশনের মধ্যে রয়েছে দাদা, তাই তো? আর অনেকটাই ব্যস্ত রয়েছে। আর দেখুন এখন হচ্ছে বোন ব্যস্ত রয়েছে ফটোশ্যুটে, আর দাদা ভাইরা অক্লান্ত পরিশ্রম করছে এখানে ফটোশ্যুট করার জন্য। তিনটে দাদা ভাই রয়েছে এখানে। তো অনেকক্ষণ পরে হচ্ছে বোনের সাথে কথোপকথনে যুক্ত হতে পারছি, তো টেনশনে আছো? আর দাদা তো অনেকক্ষণ ধরে টেনশনে দাঁড়িয়ে রয়েছে ওখানে। তো কটার সময় লগন রয়েছে তোমার? 10টা। এখনো অনেক সময়। ও এখন হচ্ছে আর বেশিক্ষণ সময় নেই। খুব ভালো লাগলো এখানে এসে, আশীর্বাদ করো বোন যেন ভালোভাবে সংসার করে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাস। এবার ওটা ধরো, এরা
তো দেখুন ভাইরা হচ্ছে এখন মকটেলের জন্য বিশেষ মেনু একটা আয়োজন করছে। তো ওইটার নাম কি রয়েছে বলো? Mint mojito, mint mojito. আচ্ছা, আর কত সুন্দরভাবে বানাচ্ছে দেখতে পাচ্ছেন। আর এইটা রয়েছে সায়ন ভাই, তো আমাদের ওখানেই বাড়ি। তো ভাই অক্লান্ত পরিশ্রম করছে এখানে। তো দেখুন আরেকটি ভাই রয়েছে, ভাইয়ের নামটা কি গো? হ্যাঁ, রিক। ভাইয়ের নাম রিক রয়েছে, আর এর নাম সায়ন রয়েছে। একদম হচ্ছে মেয়েদের খুব ইমপ্রেস করে। ওনার হচ্ছে ফোনেতে মনে হচ্ছে খান 100 মেয়ের নাম্বার রয়েছে, যার মাধ্যমে অনেক মেয়েকে পটানোর ধান্দা করেছে, কিন্তু অনেকেই ঠকিয়েছে ভাইকে।
गजब बेइज्जती है।
তো এখন পেয়ে গেলাম মিন্ট মজিতো, আর কত সুন্দর বানিয়েছে, তো দেখানোর চেষ্টা করছি। তো দেখুন কোথায় দেখাবো, এখানে আলোই নেই একদম। আর দেখুন কত সুন্দর বানিয়েছে, তবে এর মতো লাগছে না ইংলিশ।
খতম।
তো এবারে ভাই এখন শুরু করে দিয়েছে খাওয়া, তো কেমন লাগছে বলো? অসাধারণ না? অসাধারণ, অসাধারণ। এখানে নাম্বারটা জেনে নেওয়ার চেষ্টা করবো, অবশ্যই আপনারা এইটা বুকিং করতে পারবে। তো নাম্বারটা বলো ভাই, তো বলো, আমি বলে দিচ্ছি তো না। দেখুন নাম্বারটা রয়েছে 7980910035। অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর নাম্বারটা সেভ করে রাখবেন সায়ন বলে, সায়ন মণ্ডল। আর দেখুন সেই ভাই রয়েছে, সায়ন ভাই। কত সুন্দরভাবে সাজানো হয়েছে খাওয়ানোর জায়গাকে, আর কত সুন্দর লাগছে দেখুন। এখনও প্লেট তোলা হয়নি, আমরা বসে গিয়েছি। তো দেখুন এখানের মেনুগুলো দেখুন, শুভ বিবাহ প্রিয়াঙ্কা এবং হচ্ছে ইন্দ্রজিৎ। আর দেখতে পাচ্ছেন আজকের মেনু, স্যালাড ও কাসন্দি, বাটার ফিশ ফ্রাই, তারপর হচ্ছে বাটার নান, তারপর রয়েছে শাহি পনির, সাদা ভাত, দই কাতলা, মিক্সড ফ্রাইড রাইস, মটন কষা বা চিকেন কষা, তারপরে রয়েছে মিক্স ফুড, চাটনি, পাঁপড়, সন্দেশ, নলেন গুড়ের রসগোল্লা, আইসক্রিম। আর দেখতে পাচ্ছেন কত মেনু রয়েছে। তো দেখে গুনে বলছি, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11, 12, 13খানা আইটেম রয়েছে। কত সুন্দরভাবে সাজানো হয়েছে অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন। আর উপরটা দেখুন, আর এই যে কাপড় দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে, কাপড় এবং একটি করে লাইটিং দেওয়া রয়েছে। আর ফাঁকা রয়েছে মাঝখানে দেখুন, মানে কুয়াশা পড়ছে যেহেতু শীতকাল রয়েছে, তবে হালকা চলে যাবে।
খাওয়া দাওয়ার পর্বটি আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তাছাড়া আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।